রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে পাল্লা দিয়ে তেলিয়ামুড়াতেও প্রতিদিন বাড়ছে চুরির ঘটনা। এবার দিন দুপুরে চুরির ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কগ্রস্ত সাধারণ মানুষ। ঘটনা তেলিয়ামুড়া কালীটিলা এলাকায়। পরিবারের লোকেদের নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল হাতিয়ে নেয় নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী।
খালিবাড়ির সুযোগে দিন দুপুরে প্রায় 14 লক্ষাধিক টাকা স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা নিয়ে উধাও চোর। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কালীটিলা এলাকায় শনিবার দুপুরে কোনো এক সময়। জানা যায়, কালীটিলার বাসিন্দা অংশুমান দত্ত পেশায় যিনি তেলিয়ামুড়া ফরেস্ট রেঞ্জ অফিসের কম্পিউটার অপারেটর। শনিবার সকালে ওনার স্ত্রীপুত্র সহ ওনার শ্বশুরবাড়িতে বেড়াতে যান। সন্ধ্যার ঠিক আগে অংশুমান বাবু বাড়িতে এসে দেখতে পায় ঘরের ভেতর আলমিরা ভাঙা। তিনি হতবাক হয়ে দেখতে পায় ঘরের আলমিরাতে রাখা প্রায় 14 লক্ষ টাকা স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ নেই। মুহূর্তেই এলাকায় খবর ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তেলিয়ামুড়া থানার পুলিশ আসে। জানা যায়, পুলিশ একটি মামলা নিয়ে ঘটনা তদন্ত করছে। এদিকে দিন দুপুরে ঘনবসতি এলাকায় চুরির ঘটনা গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। উল্লেখ্য, গত কিছুদিন পূর্বে কালীটিলা এলাকায় স্থিত বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চোরের দল হাত সাফাই করে নগদ অর্থ নিয়ে চম্পট দিয়েছিল, যার আজও কোনো ধরনের কলকিনারা করতে পারেনি পুলিশ। শনিবার দিনের বেলায় চুরির ঘটনা এলাকায় নিরাপত্তা নিয়ে চিন্তায় রয়েছেন বাসিন্দারা। প্রসঙ্গত উল্লেখ্য, কালীটিলা এবং তার পার্শ্ববর্তী এলাকায় দীর্ঘদিন যাবৎ নেশা কারবারি এবং সেবনকারীদের আনাগোনা চলছে। প্রাথমিকভাবে এলাকাবাসীর ধারণা, নেশাখোরদের দ্বারা এই চুরিকাণ্ড সংঘটিত হতে পারে। তার পাশাপাশি পুলিশি নিরাপত্তা নিয়েও নানা প্রশ্ন তুলে স্থানীয় বাসিন্দারা অফ ক্যামেরায়। এখন দেখার তেলিয়ামুড়া থানার পুলিশি তদন্তে কতটুকু সফলতা আসে।
আমাদের বাড়ি কালীটিলা। এই তো আমি সন্ধ্যা 5টা 20-এ আমি বাড়িতে আইছি, ধূপবাতি দেখাইলাম। আমার ছেলেও বাড়িতে নাই, ছেলের মাও গেছে মামার বাড়িতে। তো আজকে আমি ঠাকুর ঘর খুললা ধূপবাতি দিয়া বড় ঘর ঢুকছি, ঢুকিয়া দেখি আমার এখানে আলমারি ভাঙা, এই আলমারিটা ভাঙা, আর ওইখানের আলমারি থেকে স্বর্ণ অলংকার যা আছে সব নিয়ে গেছে।
আনুমানিক কত টাকার স্বর্ণালঙ্কার হইব?
14 লাখ টাকা রইব।
আনুমানিক। কি নাম আপনার?
অংশুমান দত্ত।
কি করেন আপনি?
আমি গামাইবাড়ি ফরেস্ট অফিসে কম্পিউটারে কাজ করি।
আচ্ছা, কি মনে করতেছেন, মানে কারোর সন্দেহ বা কোনো কিছু এরকম?
না, সন্দেহ তো আমি এমন জীবনে আমি এমন দেখছিও না, কিন্তু আজকে যে আমার এরকম হয়েছে আমি তো এটাই চিন্তা করতেছি। এখন তো তারা তো টহলদারি করে সবসময় আমি দেখি, কিন্তু এরকম যে ঘটনা হয়েছে এটা তো এটা দুপুর বেলা হয়েছে ঘটনাটা মনে হয়।
কয়টা নাগাদ হইব হয়তোবা? দুপুর বেলায়, দিন দুপুরে।
কারণ আমি সকালে বাইরেছি, 9টা 9:30টার সময় বাইরেছি, গিয়ে আমি আমার শ্বশুর বাড়িতে ভাত টাত খেয়ে আমি সার্ভে করতাম গেছি আমার স্যার তারার সঙ্গে।
আচ্ছা, কি মনে করতেছেন, মানে কারোর সন্দেহ টন্দেহ?
না, সন্দেহ তো এখানে কেউ করতে পারত।
Bureau report, search India TNN.